বন্ধুরা নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পদত্যাগ করবেন? তিনি পদত্যাগ করলে কি হবে, কার লাভ হবে? BJP র লাভ হবে না Trinamool Congress এর লাভ হবে? এনডিএ জোটের লাভ হবে না ইন্ডিয়া জোটের লাভ হবে? বুঝিয়ে বলবো, একদম জলের মতন সরল করে বুঝিয়ে বলবো। ভিডিওটা একদম না টেনে শুনবেন। যদি টেনে টেনে শোনেন তাহলে ভালো করে বুঝতে পারবেন না, সেক্ষেত্রে অজ্ঞ থেকে যাবেন। তার কারণে না টেনে সবটা ভিডিও শুনবেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, খুব গম্ভীর আলোচনা, এই আলোচনা অন্য কোথাও পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন কি করবেন না, কেন তিনি পদত্যাগ করার কথাটা বললেন হঠাৎ করে? তিনি যখন জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিংয়ের জন্য অপেক্ষা করছিলেন, তারা এলেন না এবং বৈঠক হলো না, তখন তিনি বক্তব্য রাখতে গিয়ে আক্ষেপ করে তিনি যে বললেন আমি পদত্যাগ করতেও রাজি আছি, আমি পদের লোভী না, এইটা কি? এবং ওরা জাস্টিস চায় না, ওরা চেয়ার চায়, ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। এই কথাগুলো বলে তিনি যে বার্তা দিলেন, তারপরে সারা দেশে হল্লা চিৎকার শুরু হয়ে গেছে সমস্ত মিডিয়াতে যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পদ ছেড়ে দিচ্ছেন, ইস্তিফা দিচ্ছেন, এসব শুধুমাত্র এসবই ব্রেকিং নিউজ শুরু হয়ে যায়। অনেকেই মনে করতে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো মুহূর্তে মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন। অনেকে মনে করছেন যে এটা ওনার একটা চাল মাত্র, এই চালটা দিয়ে উনি একটা আবেগ ক্রিয়েট করতে চেয়েছেন যাতে বাংলার জনগণের মধ্যে ওনার ইমেজটা যে ধাক্কা খেয়েছিল সেই ইমেজটা আবার আগের জায়গাতে চলে আসে এবং ওনাকে ঘিরে যে একটা আবেগের পরিবেশ রয়েছে সেটা যাতে মজবুত হয় দিন দিন। যার কারণে আপনার BJP বা সিপিএম বা Congress, যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল RG Kar এর ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করে আসছিল, তারা যাতে কুপোকাত হয়ে যায়। সুতরাং তার একটা চাল এবং ডাক্তারদেরকেও একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া, আন্দোলনরত যে ডাক্তাররা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তাদেরকেও একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া, এসব মিলিয়ে একটা খুব সুচিন্তিত একটা চাল, রাজনৈতিক চাল ওনার, এমনটা অনেকে মনে করেছেন। অনেকে মনে করেছেন যে আদতে এইটা কি ওনার পদত্যাগ করারই ইচ্ছা, এইটাই আমি এখন ডিসকাস করব। এবং করলে কার লাভ হবে, কার লাভ হবে না। দুটো জিনিস হতে পারে। প্রথমত একটা হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি সত্যি একটা চাল দিয়েছেন, তার পদত্যাগ করার কোনো পরিকল্পনা নেই, কোনো ইচ্ছা নেই, কিচ্ছু নাই। তিনি শুধু এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য, যে জটিল অবস্থাটা, এবং নিজের ওপর থেকে দায় সরিয়ে দিয়ে অন্য পক্ষের দিকে বা প্রতিপক্ষের দিকে দায়টা ঠেলে দেওয়ার জন্য তিনি এই কথাগুলো বলেছেন, পদত্যাগের সম্ভাবনার কথা বলেছেন, পদত্যাগ করবেন বা করতে পারেন বলে বলেছেন। যার ফলে বাংলার যে আপামর সাধারণ মানুষ রয়েছে, কোটি কোটি সাধারণ মানুষ রয়েছে যারা Didi বলতে এখনও অজ্ঞান, যারা অন্য কিছু বোঝে না, যারা Trinamool Congress এ বোঝে না, Abhishek Banerjee বোঝে না, এ বোঝে না, সে বোঝে না, কিচ্ছু বোঝে না, তারা Didi বোঝেন এবং দিদিকে কেন্দ্র করে তাদের মানে যত আবেগ এবং দিদির দীর্ঘদিনের লড়াইয়ে অনেক মানুষ সাক্ষী ছিলেন, তার সঙ্গী ছিলেন, তাদের আর কিছু তারা বোঝে না, শুধু Didi বোঝে। এই তাদেরকে নতুন করে জাগিয়ে দেওয়া, এটা একটা চাল হতে পারে। আর আরেকটা জিনিস হতে পারে, যেটা এবার সবচেয়ে ক্রুশাল জিনিসটা আপনাদেরকে বলবো, যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানত এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন বলে আমার বিশ্বাস, আমার মনে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আর বেশি দিন মুখ্যমন্ত্রী থাকতে চাইছেন না বলে আমার ধারণা। কেন ধারণা? প্রথমত হলো, মুখ্যমন্ত্রী হিসেবে উনি 10 বছরের বেশি সময় তো থেকেইছেন, যথেষ্ট হয়েছে ওনার জন্য, বয়সও হয়েছে, অনেকটাই বয়স হয়েছে। আপনার নরেন্দ্র মোদী থেকে খুব একদম ছোট হবেন তিনি তা না, বয়সের এখন তাদের মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই। বিভিন্ন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরার জন্য Trinamool Congress থেকে বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু এগুলো সফল হয়নি। সফল না হওয়ার একটা বড় কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়ে গেছেন। তিনি আগে জাতীয় স্তরের নেত্রী ছিলেন ডেফিনেটলি, কিন্তু এখন তিনি ভারতবর্ষে আরও অনেক মুখ্যমন্ত্রীদের মতন তিনিও একজন মুখ্যমন্ত্রী। তো তারও দল সারা ভারতবর্ষে প্রসারিত না, যে তার দল, যেমন নরেন্দ্র মোদীও একজন মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু তার দল তো সারা ভারতবর্ষে প্রসারিত ছিল, সারা ভারতবর্ষে তার জন্য লক্ষ লক্ষ লোক কাজ করেছিল, একটা বিশাল সংগঠন তাকে সাপোর্ট দিয়েছিল। এই সুযোগ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাই, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে পিছিয়ে গেছিলেন। আর সারা ভারতবর্ষে মানুষের দরবারে গিয়ে মানুষের বিষয়গুলো নিয়ে আন্দোলন করার তার কাছে সুযোগ ছিল না, কারণ তিনি খাঁচায় বন্দি বাঘিনীর মতন গত 10, 11 বা 12 বছর ধরে তিনি কিন্তু মূলত একজন খাঁচায় বন্দি বাঘিনী। কীরকম তাকে বাংলার বাঘিনী বলা হয়, কারণ তিনি সবচেয়ে বড় অসাধ্য সাধন করেছেন। সিপিএমের মতন সংগঠিত শক্তিকে তিনি ক্ষমতা থেকে উৎখাত করে ছুঁড়ে ফেলে দিয়েছেন, একদম নিঃশেষ করে দিয়েছেন, যার কারণে তাকে বাঘিনী বলা হয় এবং তাকে অনেক নেতাই, অনেক রাজনৈতিক দলে তাকে ভয় পায়। নরেন্দ্র মোদী যখন ক্ষমতার সুপ্রিম অবস্থাতে ছিলেন, যখন তার মধ্য গগনে সূর্য, যখন সারা ভারতবর্ষে শুধু জয় জয়কার, যখন শক্তি অসামান্য নরেন্দ্র মোদীর, তখন সেই নরেন্দ্র মোদী তার পুরো বাহিনী নিয়ে, পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েও 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিচ্ছু করতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে শক্তি ছিল তার শক্তি সম্পূর্ণ অক্ষত রাখতে পেরেছেন, যার কারণে এটা সিপিএমও টের পেয়েছে যে তিনি কত বড় বাঘিনী, এটা BJP ও টের পেয়েছে, এটা জ্যোতি বসুও টের পেয়েছিলেন, এটা নরেন্দ্র মোদীও টের পেয়েছিলেন। সেই বাঘিনী কিন্তু খাঁচায় বন্দি, কারণ ক্ষমতার খাঁচা।
এই ক্ষমতা খাঁচার মধ্যে থাকার কারণে তিনি তো এখন দায়িত্বে, রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, ফলে তিনি আর এখন আগের মতো আন্দোলন করতে পারছেন না। এখন আর আগের মতন তিনি মানুষের মাঝে যেতে পারেন না, মানুষের সঙ্গে মিশতে পারেন না। তাকে সারাদিন অফিসার, মন্ত্রী, বিধায়ক এদেরকে নিয়ে কাটাতে হয়, একটা নকল আবহের মধ্যে তাকে সারাদিন থাকতে হয়। এইটা কিন্তু এই বাঘিনীর জন্য দম বন্ধকর অবস্থা, যার কারণে তিনি মাঝে মাঝে চেষ্টা করেন তেড়ে ফেরে উঠতে, কিন্তু তার যে সাংবিধানিক দায়িত্ব সেটা তাকে আবার পেছন দিকে টেনেই নিয়ে যায়। এই অবস্থাতে এটা BJP র জন্য প্লাস পয়েন্ট, সর্বভারতীয় BJP র জন্য প্লাস পয়েন্ট। এটা যেমন বঙ্গ BJP র জন্য এটা যেমন খুব কষ্টের, দুঃখের, যন্ত্রণার। বঙ্গ BJP বারবার চায় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো অবস্থাতেই এই পদ থেকে যাতে সরে যায়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচনে হারাতে চায়, নির্বাচনে হারাতে না পেরে তাকে পদত্যাগ করার জন্য তার উপরে প্রেশার ক্রিয়েট করতে চেয়েছে, সেটাও ব্যর্থ হয়েছে। তারা কেন্দ্রীয় সরকারকে ব্যবহার করে তারা রাষ্ট্রপতি শাসন জারি করতে চেয়েছে, তাতেও তারা সফল হয়নি। তারপরও তারা চেয়েছে যে শেখ হাসিনার মতন টেনে হিঁচড়ে নামিয়ে দিতে, সেটাও সফল হয়নি। ফলে তারা খুব যন্ত্রণা। কিন্তু আবার একই সঙ্গে দিল্লির BJP র জন্য বা এনডিএ জোটের জন্য এটাই কিন্তু স্বস্তির যে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন। কেন? কারণ হলো, একবার কল্পনা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দিয়েছেন। এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখনই মনে করেন তিনি পদত্যাগ করে দিয়েছেন। এবার হবে, এটা 100% হবে যে লক্ষ লক্ষ পরিবারে হয়তো কান্নার রোল পড়বে, বহু মানুষ হয়তো Didi তুমি আবার ফিরে আসো ইত্যাদি ইত্যাদি বলে চিৎকার চেঁচামেচি করবে। তৃণমূলের কিছু কিছু নেতা হয়তো বিদ্রোহ করতে পারে, কিছু কিছু নেতা হয়তো অভিষেক ব্যানার্জিকে নাও মানতে পারে, এগুলি সব হবে। কিন্তু আফটার অল যেহেতু তিনি সর্বক্ষমতা সম্পন্ন নেত্রী, তিনি যেটা বলে দেবেন সেটাই শেষ পর্যন্ত হবে। তিনি যদি অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চান, অভিষেক ব্যানার্জিকে আলটিমেটলি সবাই মেনে নেবে, Abhishek Banerjee মুখ্যমন্ত্রী হয়ে যাবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন লেখাপড়া জানা ছেলে এবং ভালো বক্তব্য রাখতে পারে, সাজানো গোছানো একটা ভদ্র, মানে বাঙালি সুলভ একটা দৃঢ় চেতা একটা নেতার ছবিও রয়েছে অভিষেক ব্যানার্জির মধ্যে, কোনো সন্দেহ নেই। Abhishek Banerjee হাল ধরে নেবেন, আর মাথার উপরে যেহেতু Didi আছেন, কেউ ডিস্টার্বও করতে পারবে না বেশি কিছু, সামান্য হয়তো টু হয়তো করবে, এর বেশি কিছু করতে পারবে না। কিন্তু এর পরের Mamata Banerjee কি করবেন? এর পরের Mamata Banerjee আবার সেই আগের বাঘিনী রূপটা ধারণ করবেন। এবার আর তিনি খাঁচায় বন্দি না, ক্ষমতার খাঁচায় কিন্তু বন্দি না। এখন আর তাকে সারাক্ষণ আইএএস অফিসার, আইপিএস অফিসার, তারপরে আপনার মন্ত্রীদের, এমএলএদের এই যে ঘেরাটোপটা, এই ঘেরাটোপে আর বন্দি থাকতে হবে না। তখন তিনি মুক্ত, মুক্ত বিহঙ্গ হয়ে তিনি তখন সারা ভারতবর্ষ ঘুরতে থাকবেন এবং নরেন্দ্র মোদীর কাছে সামনে তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে যাবেন। কেন? কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় তখন এই RG Kar এর ঘটনার পরিপ্রেক্ষিতে যেহেতু তিনি পদত্যাগ করছেন, একটাবার ভাবেন, এইরকম কোনো মহিলার ওপরে কোথাও যদি কোনো BJP শাসিত রাজ্যে যদি হামলা হয়, কোনো একটা ঘটনা যদি ঘটে বা অনুরূপ যদি কোনো ঘটনা ঘটে, জাস্ট ইমাজিন করেন এই বাঘিনী সেই রাজ্যে চলে গিয়ে এই কথাটাই বলবেন যে আমাকে বঙ্গ BJP এবং দিল্লির BJP আমাকে বাধ্য করেছে আমি পদত্যাগ করতে, এক RG Kar এর ঘটনার পরিপ্রেক্ষিতে আমি পদত্যাগ করে দিয়েছি, আমি তাদের দাবি রেখেছি। এইবারে এই মধ্যপ্রদেশে যখন ঘটনা ঘটলো তখন এখানে কেন রাষ্ট্রপতি শাসন জারি হবে না, এখানে কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না, এখানে কেন শাসক দল দায় নেবে না, এখানেও দায় নিতে হবে বলে তিনি যদি মধ্যপ্রদেশে আন্দোলন করতে শুরু করেন, এরপরে কদিন পরে যদি রাজস্থানে কোনো একটা ঘটনা ঘটে, রাজস্থানে গিয়ে যদি আন্দোলন করতে শুরু করেন, এরপরে গুজরাটে একটা ঘটনা ঘটলো, তিনি সেখানে গিয়ে আন্দোলন করতে শুরু করলেন, এরপরে উত্তরপ্রদেশে যেখানে যেখানে BJP ক্ষমতায় আছে বা BJP র বন্ধুরা ক্ষমতায় আছে সেখানে সেখানে গিয়ে যদি তিনি আন্দোলন করতে শুরু করেন, তিনি মহিলা নেত্রী, তার কিন্তু সারা ভারতবর্ষের বিশাল ছবি রয়েছে, সারা ভারতবর্ষের মানুষ তাকে বাঘিনী রূপেই চেনে। সেই সেই রাজ্যের সমস্ত বিরোধী দল, সেই সেই রাজ্যের সমস্ত সেই সমস্ত মানুষ যারা আন্দোলনে নামতে ভয় পায়, তারা কিন্তু তখন এই মহিলার পেছনে কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে চলে আসবে। তখন সেই সেই রাজ্যগুলোতে কিন্তু বিরাট আন্দোলন দাঁড়িয়ে যাবে। সেই সেই রাজ্যগুলোতেও কিন্তু তখন BJP র সরকার কিন্তু ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। এই মহিলা তখন তার নিজের পার্টিটাকে, সর্বভারতীয় পার্টি, সারা ভারতবর্ষে সে পার্টিটাকে ছড়িয়ে দেবেন, সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা তখন তুঙ্গে পৌঁছে যাবে এবং নরেন্দ্র মোদীর সামনে তখন Rahul Gandhi র চেয়েও বড় চ্যালেঞ্জ হয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি সেই রকম অবস্থা হয়। কারণ যে রূপটা, যে ভয়ঙ্কর রূপটা মমতা বন্দ্যোপাধ্যায় ধারণ করতে পারবেন, সেইটা অন্য কোনো মডারেট নেতার পক্ষে ধারণ করা সম্ভব না। আর তিনি যেহেতু আরও মহিলা নেত্রী, তার পক্ষে কিন্তু ভয়ঙ্করই হয়ে ওঠার সম্ভাবনা প্রবল। তো এই কারণে যেই মাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের সম্ভাবনার কথা বলেছেন, সেই মাত্র দিল্লির BJP র সমস্ত নেতারা হরিনাম জপতে শুরু করে দিয়েছেন। আমি নিশ্চিত তারা ভগবানকে ডাকতে শুরু করে দিয়েছেন, কেউ কালীকে ডাকছেন, কেউ দুর্গাকে ডাকছেন, কেউ গণপতি বাপ্পা মৌরাইয়াকে ডাকছেন, কেউ নারায়ণকে ডাকছেন, যে যার যার ইষ্ট দেবতা রয়েছে সবাইকে ডাকছেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মতেই পদত্যাগ না করেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ইস্যুতে পদত্যাগ করে একবার মুক্ত হয়ে যান সাংবিধানিক দায়িত্ব থেকে, তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় এরপর নরেন্দ্র মোদীর মুখোমুখি দাঁড়াবেন। সেইটা যে কত ভয়ঙ্কর হতে পারে এতদিনে বুঝে গেছে দিল্লির BJP, সর্বভারতীয় BJP. এই কারণে তারা ভগবানকে ডাকছেন, ভগবান আর যাই করো না করো, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করা থেকে আটকাও, এই মহিলাকে বাংলার মধ্যেই সীমাবদ্ধ রাখো, এই মহিলা যাতে বাংলার সীমানা ছেড়ে যাতে বাকি ভারতবর্ষে যাতে ঘুরতে শুরু না করে, কারণ তাহলে কি চেহারা হবে এবং BJP র জন্য যে কতটুকু রাজনৈতিকভাবে কতটুকু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার হবে সেটা BJP এখন বুঝতে শুরু করেছে। কারণ 21-এর যন্ত্রণাটা তারা এখনো ভুলতে পারেনি।
এই কারণে আমার এই কথাগুলোর সঙ্গে আপনারা যদি সহমত হন সেটাও জানাবেন, অসহমত হলেও সেটা জানাবেন। যারা কম বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে পারেন তারা নিশ্চয়ই একমত হবেন, কারণ আমিও ছোটোবেলা থেকে সংবাদপত্র আনন্দবাজারের পাতায় পাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটাকে দেখে দেখে বড় হয়েছি। যে ভয়ঙ্কর রূপ ওনার দেখেছি সংবাদপত্রের পাতায় পাতায়, সেই ভয়ঙ্করী রূপটা তার আরও একবার দেখার সম্ভাবনা প্রবল যদি তিনি পদত্যাগ করেন। জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।